হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি যানবাহন অধিদপ্তরের হিসাব সহকারী পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছে 28 ফেব্রুয়ারি 2025। তো ফেসবুক থেকে পাওয়া প্রথমে এই প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এই ছিল প্রশ্নটি। তো সমাধান অংশে আসার আগে বলে রাখি, যাদের বিভিন্ন পদের প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। তো প্রথমেই ছিল ঢাকা শহরের যানজট নিরসনের 10টি উপায় বর্ণনা করুন। তো এটা যে কেউ লিখতে পারবেন আশা করি। ভাব সম্প্রসারণ করুন, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, এটাও লিখতে পারবেন আশা করি। সমার্থক শব্দ লিখুন, অধিক, অনেক, উর্মি, ঢেউ, ধেনু, গরু। এরপরে ছিল বাক্য রচনা করুন, থমারা, তীব্র হতাশা। পরীক্ষার ফলাফল দেখে আমার তো থমার অবস্থা। বাঘের দুধ অসম্ভব বস্তু, টাকায় বাঘের দুধ মেলে। 7-5 এলোমেলো চিন্তা, তার মাথায় এখন শুধু 7-5 চিন্তা ঘুরছে। হাতের পাঁচ শেষ সম্বল বা শেষ অবলম্বন, আমার হাতের পাঁচ বলতে এখন এই জমিটুকুই আছে। এরপর হচ্ছে এক কথায় প্রকাশ করুন, অনেক দেখেছে যে ভূদর্শী, বাঘের চামড়া কৃত্তি, রেশম দিয়ে নির্মিত রেশমি। আর 6 নম্বরে ছিল সম্প্রতি ভ্রমণ করেছেন এমন একটি পর্যটন স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে পত্র লিখুন। আশা করি এগুলো লিখতে পারবেন। 7 নংয়ে ছিল make sentences with the following idioms and phrases. Above all মানে মোটের উপর, all we must prioritize the safety of our children. Crying need অত্যন্ত প্রয়োজন, there's a crying need for clean water in our country. Black and white লিখিতভাবে, I want to see the agreement in black and white. Out and out, he is an out and out fool. At daggers drawn, ভীষণ শত্রুতা। The two brothers were at dagger drawn over their father's assets. এরপরে হচ্ছে make the following nouns into adjectives. Ambition এটা হবে অ্যাম্বিশাস, ভয়েস ভোকাল, ইনভেন্ট এটা হবে ইনভেন্টিভ, নিড এটা হচ্ছে নিডি অর নিডেড, ট্রাস্ট এটা হচ্ছে ট্রাস্টওয়ার্দি অথবা ট্রাস্টিং। এরপরে ছিল 9 নংয়ে filling the gaps with appropriate preposition. He set out for home. এরপরে হচ্ছে it is a quarter to nine. C নাম্বারে the building is under repair. D নাম্বারে he came by road. E নাম্বারে you are on time, এখানে হবে অন। 10 নংয়ে write a paragraph on book fair within 10 sentences. 11 নংয়ে ছিল write an application to the director for 3 days casual leave.
12 নম্বর ছিল 1200 টাকা একটি নির্দিষ্ট হারে সরল মুনাফায় 5 বছরে 1575 টাকা হলে মুনাফার হার কত? তো আপনারা সমাধানটি দেখতে পাচ্ছেন, উত্তর হচ্ছে 6.25%। উৎপাদকের বিশ্লেষণ ছিল দুইটি, যে x square plus x minus 20, এটার উত্তর হবে x plus 5 x minus 4। R a to the power 4 plus 4, এটার উত্তর হবে a square plus 2 a plus 2 into a square minus 2 a plus 2। A plus 12, a plus b সমান 12, এ বি সমান 35 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো এটার মান হচ্ছে 74। সমাধানটি আপনারা দেখতে পাচ্ছেন। এরপর ছিলেন সংজ্ঞা লিখুন সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণী ত্রিভুজ অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। ভরকেন্দ্র, ত্রিভুজের তিনটি মধ্যমা যে বিন্দুতে ছেদ করে তাকে ত্রিভুজের ভরকেন্দ্র বলে। ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের একটি এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল কিন্তু অন্য জোড়া বিপরীত বাহু অসমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। পরিবৃত্ত, ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দিয়ে যে বৃত্ত অতিক্রম করে তাকে ত্রিভুজের পরিবৃত্ত বলে। ঘনক, ছয়টি বর্গাকার তল বা পৃষ্ঠ দ্বারা আবদ্ধ ত্রিমাত্রিক ঘনবস্তুকে ঘনক বলে। এরপরে ছিল সাধারণ জ্ঞান অংশ, বিমস্টেক এর পূর্ণরূপ লিখুন ছিল BIMSTEC, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. OMR optical mark recognition, HTML hyper text markup language, TIN taxpayer identification number, UNDP United Nations Development Programme. এরপরে ছিল সামাজিক ব্যবসা এবং মুক্তবাজার অর্থনীতি সম্পর্কে টিকা লিখুন। আশা করি এগুলো সম্পর্কে লিখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানান।